সৌদি আরব যাদের বেতন কম হয় তারা হলো যারা দেশের থেকে মানে কাজ শিখে আসে না, ঠিক আছে, তাদের বেতন খুব কম হয়। আর যারা দেশের থেকে নিজ দেশের থেকে কাজ শিখে প্রবাসে পাড়ি দেয় তাদের বেতন অনেক টাকা হয়। তারা মানে কাজের সিদ্ধান্ত কইরা যারা দেশের থেকে কাজের সিদ্ধান্ত নিয়ে আসে যে আমি এই কাজে ভিসা নিছি, এই কাজ করবো, তাদের বেতন বেশি হয়। যারা দালাল ধইরা মানে লেবার লেবারের বিষয়ে আইসা পড়ে তাদের বেতন খুব কম হয়, কারণ তারা কাজ জানে না। তারপর কি কাজে দিবে দালাল যদি আপনাকে সৌদি আরব আনেও, আনার পরে কি কাজ দিবে সে নিজে মানে কাজ বের করতে পারে না। এই কারণে একটা প্রবাসী বিপদে পড়ে যায় এবং বেতন খুব কম হয়, দেশেও এত টাকা পাঠাইতে পারে না। তো আমি বলবো আপনারা যদি প্রবাসে সৌদি আরব অথবা সৌদি আরব যদি আসেন তাহলে আপনারা কি করবেন, দালাল থেকে ভিসা নিলেও আপনারা কি করবেন কি করবেন মানে ফুরায় আসবেন যে আমাকে আইনে এক কাজ দিতে হবে, এত টাকা বেতন দিতে হবে, ঠিক আছে। তো একথা বলার পরও দালালে বেইমানি করে, ঠিক আছে। তো আপনি যখন দালালের সাথে কোনো কিছু মানে ফুরায় আসবেন না, ঠিক আছে, তখন তো দালাল আপনাকে বিপদ। আর দ্বিতীয় কথা হলো মানে কাজ জানা মানুষের কাজ, যারা কাজ জানে ওদের বেতন সৌদি আরব এমনি বেশি হয়। কারণ আপনাকে যখন একটা কোম্পানির মধ্যে নিবে, আপনি যখন ওই কোম্পানির কাজ মানে কিছুটা হলে জানেন, ঠিক আছে, অভিজ্ঞতা নিয়ে দেশ থেকে আসছেন, তাহলে আপনার বেতন অবশ্যই কোম্পানি বাড়ায় দিবে, ঠিক আছে, তখন আপনাকে কোম্পানি বাড়ায় দিবে। আর যারা সৌদি আরব আইসা ফ্রি ভিসা আইসা কোম্পানির মধ্যে কাফালা হয় তাদের বেতন বারোশো তেরোশো রিয়াল, এর বেশি এক টাকাও হয় না, ঠিক আছে। তো যারা দেশের থেকে কাজ কোনো কাজের অভিজ্ঞতা নিয়ে না নিয়ে আইসা সৌদি আরব আইসা পরে তাদের বেতন কোম্পানির কাফেলা হইলেও তাদের বেতন খুব অল্প হয়, একবারে অল্প হয়, বারোশো থেকে তেরোশো রিয়াল বেতন হয়। তারপর ওভার টাইমও কম হয়, কারণ আপনি যদি কাজ দ্বারা না থাকেন তাহলে তাহলে আপনার কোম্পানির মধ্যে যদি ওভার টাইম দেওয়া হয় তো আপনাকে ওভার টাইম দিবে না প্রথম প্রথম, আপনাকে কাজ শেখার পরে তারপর ওভার টাইম দিবে, ঠিক আছে। তো আমি এই ভিডিওতে একটা কথাই বলবো, আপনারা যারা সৌদি আরব আসবেন অবশ্যই আপনারা যে কোনো একটা কাজের অভিজ্ঞতা নিয়ে আসবেন। আর আমি আরেকটা কথা বলবো, এটা হলো আপনারা কোম্পানি দূরে আসলে আপনার কোম্পানির যার থেকে কোম্পানির ভিসা নিবেন ওর থেকে মানে ফুরায় আসবেন যে আমি কোম্পানি যাইতেছি, আমাকে এত টাকা স্যালারি দিতে হবে, আমার এই কাজের অভিজ্ঞতা আছে। তো এরকমভাবে আসলে আপনার বেতন সৌদি আরব বেশি হবে, আপনি কোম্পানি থেকে বেশি টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো সৌদি আরব আরেকটা কাজের অনেক দাম কোম্পানির মধ্যে, বিশেষ করে এইটা হলো গাড়ির ড্রাইভার, বড় ট্র্যাক্টরগুলো যে চালাইতে পারে, যেগুলো দিয়ে এক ডিস্ট্রিক্ট অন্য ডিস্ট্রিক্ট মাল টানে, এক ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্ট মাল টানে, এই কাজগুলো যদি আপনি শিখে আসতে পারেন, গাড়ির ড্রাইভার শিখে আসতে পারেন, তাহলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর যদি আপনি কোনো কাজ না শিখে আইসা যদি আপনি সৌদি আরব আইসা পড়েন তাহলে আপনার বেতন খুব খুব অল্প হবে, খুব অল্প হবে, একবারে বেশি হবে না, এক হাজার রিয়াল থেকে বারোশো রিয়াল পর্যন্ত হবে। যদি ভাগ্য ভালো থাকে তাহলে পনেরোশো রিয়াল হবে, এর বেশি হবে না। আর যদি কাজ জানা থাকে তাহলে দুই হাজার রিয়ালের উপরে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আর আমি থাকি সৌদি আরব তাবুক। তো দেখেন আমার পিছনে দেখতেছেন, এইটা হলো আমার কোম্পানি, ঠিক আছে। আমি এই কোম্পানির মধ্যেই কাজ করি। তো আমার বেতন প্রতি মাসে আঠারোশো রিয়ালের মতো স্যালারি আসে। তো আমিও কোনো কাজের অভিজ্ঞতা নিয়ে আসি নাই। তো আমার আট বছর হয়ে গেছে বিদায়, তারপর আমার কফিলে কাজ শেখার পরে তারপর আমার কফিলে বেতন বাড়াইছে। তো আপনারা আমি একটা কথাই বলবো, আপনারা যারা সৌদি আরবে আসবেন অবশ্যই আপনারা কাজ শিখে আসবেন। কাজ শিখার জন্য আসেন তাহলে আপনার বেতন খুব অল্প হবে, আইসা আফসোস করবেন কেন আমাদের বেতন এত এত রিয়াল না, কেন আমাদের বেতন এত বেশি না। কারণ আপনি কাজ জানেন না, তাহলে আপনাকে বেতন কেন বেশি দেবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেন নাই, প্লিজ সাবস্ক্রাইবার করবেন, একটা লাইক দিবেন। তো সবাই ভালো থাকবেন। আর আমি থাকি সৌদি আরব তাবু।